পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে একটি গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে, যেখানে পাকিস্তান ও বাংলাদেশের মধ্যকার সম্পর্ক উন্নয়ন এবং ভারতীয় হিন্দুত্ববাদের বিরুদ্ধে একসঙ্গে কাজ করার আহ্বান জানানো হয়েছে। রোববার, ১৫ ডিসেম্বর এই সম্মেলনে বিশেষজ্ঞরা দক্ষিণ এশিয়ার মুসলমানদের ঐক্যের প্রয়োজনীয়তার উপর জোর দেন। প্রতিবেদনে জানা গেছে, ইসলামাবাদের পাকিস্তান National Council of Arts অডিটোরিয়ামে পাকিস্তান বাংলাদেশ সম্পর্ক উন্নয়ন নিয়ে একটি আলোচনা সভার আয়োজন করা হয়। এই সম্মেলনে বাংলাদেশ থেকে আগত বিশিষ্ট শিক্ষাবিদ, রাজনৈতিক নেতা এবং সমাজকর্মীরা অংশ নেন। তারা পাকিস্তানের সঙ্গে একাত্মতা প্রকাশ করেন এবং ভারতীয় হিন্দুত্ববাদের বিরুদ্ধে একত্রে লড়াই করার আহ্বান জানান। সাম্প্রতিক বছরগুলোতে পাকিস্তান বাংলাদেশ সম্পর্ক উন্নত হয়েছে। বিশেষ করে ভারতীয় হিন্দুত্ববাদী প্রচেষ্টা মোকাবিলা এবং দক্ষিণ এশিয়ার মুসলমানদের মধ্যে সংহতি বাড়ানোর প্রেক্ষাপটে এই অগ্রগতি হয়েছে। বাংলাদেশি প্রতিনিধিরা সম্মেলনে বলেন, দক্ষিণ এশিয়ায় আমাদের ঐক্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে ভারতীয় হিন্দুত্ববাদী শক্তির বিরুদ্ধে একত্রে দাঁড়ানো আবশ্যক। ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের পর এটাই প্রথমবার বাংলাদেশ থেকে এত বড় একটি প্রতিনিধি দল পাকিস্তানি কোনো অনুষ্ঠানে যোগ দিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ডিন ড. শাহেদুজ্জামান সহ বিভিন্ন আন্তর্জাতিক বিশেষজ্ঞ এই সম্মেলনে অনলাইনে অংশ নেন। অংশগ্রহণকারীরা অভিন্ন শান্তি, সমৃদ্ধি এবং উন্নয়নের লক্ষ্যে একসঙ্গে কাজ করার উপর গুরুত্ব আরোপ করেন। সম্মেলনে আরও বলা হয়, সাম্প্রতিক রাজনৈতিক পরিবর্তনের ফলে পাকিস্তান ও বাংলাদেশের সম্পর্ক আরও শক্তিশালী হয়েছে। বিশেষ করে বাংলাদেশের ছাত্র আন্দোলন এবং রাজনৈতিক পরিবর্তনের ধারাবাহিকতায় দুই দেশের পারস্পরিক সহযোগিতা বাড়ছে। সম্মেলনে পাকিস্তানের বিশিষ্ট শিক্ষাবিদ, যুব নেতা, সোশ্যাল মিডিয়া কর্মী এবং সফল উদ্যোক্তারা বক্তব্য রাখেন। তারা উভয় দেশের জনগণকে ভুয়া খবর থেকে সতর্ক থাকার পরামর্শ দেন এবং দেশের সশস্ত্র বাহিনীর পাশে থাকার আহ্বান জানান। বক্তারা উল্লেখ করেন, বাংলাদেশের তরুণেরা ১৯৭১ সালে বিপুল ত্যাগ স্বীকার করেছেন, যার জন্য তাদের প্রতি শ্রদ্ধা অটুট থাকা উচিত। পরবর্তী আপডেট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে রাখুন।